One two three start. আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। লুটেছি যে মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা, এখন আমি স্বপ্ন পূরণ করব, কে আমায় ঠেকায় কাকা। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। ও happy happy happy, congratulation congratulation, হ্যাঁ টিয়া কংগ্রাচুলেশন, টিয়ার ছেলে কংগ্রাচুলেশন, অনেক ভালোবাসা টিয়ার ছেলেকে। তো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? খুব ভালো আছো না? আমি জানি তোমরা খুব ভালো আছো। আর ভগবানের কাছে একদম প্রার্থনা করি তোমরা যেন এইরকমভাবেই ভালো থাকো। আর আমি আমার সাপোর্টারদেরকে বলছি, যারা কিনা নিরপেক্ষ সাপোর্টার তাদেরকে বলছি, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর যারা যারা অ্যান্টি ভিউয়ার্স আছো, আর আমি চাই তোমরা এরকমভাবেই ভালো থাকো। হুম, আমাকে গাইল্লাইয়া, আমাকে পেদ্দাইয়া, আমার সঙ্গে যা খুশি করে তোমরা ভালো থাকতে চাও ভালো থাকো, কিন্তু তোমাদের চোখের নিচে কারচুপি হচ্ছে, বড় বড় কারনামা হচ্ছে, তোমরা সব কিছু দেখে চুপচাপ থাকবে না। আমরা তো এই ডাইনিটাকে সহ্য করি না, এই ডাইনিটাকে সহ্য করতে পারি না, এই ডাইনিটাকে মানে কি বলবো, যা কিছু বলবো, কিন্তু তার পরিবর্তে যা কিছু হয়ে যায় হয়ে যাক। হুম, এটাই হচ্ছে এই মানুষের না ধর্ম, কিছু কিছু মানুষের ধর্ম। আজকে আমি ভুলেই গেছিলাম, আমি যে এইরকম ভিডিও করেছি আমি ভুলেই গেছিলাম। মানে কি বলবো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সেই সমস্ত ভিউয়ার্সদেরকে যারা কিনা আমার কথাগুলো মনে রেখেছে। আমাকে একটা কমেন্টে বলেছে, আরে সুতপা তুমিই তো ওই ফন্দীপের ছেলেকে যখন সবাই বিনা কারণে মানে প্রচুর টাকার গিফট পাঠাচ্ছিল, বিনা কারণে, অকারণে, দরকার ছিল না, ভালোবাসা দিচ্ছিল, তখন সুতপা তুমিই তো বলেছিলে যে টিয়ার ছেলের দিকেও তাকাও, টিয়ার ছেলে তো অসুস্থ, টিয়ার ছেলের দিকেও তাকাও। হ্যাঁ, এই কথাগুলো তো আমি বলেছিলাম যখন ওই দিল্লি গেছিল, দিল্লি যাওয়ার আগে বারবার বলছিল এরকম অসুস্থ, বিএমটি করাতে হবে, এত টাকার প্রয়োজন, তখন তো এই যে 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 এই ডাইনি, এই ডাইনিটা বলেছিল যে ওই বাচ্চাটাকে শুধু না দেখে, ওই বাচ্চাটার তো দরকার নেই, এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চার মাটাকে দেখো, এই বাচ্চার মাটা কত কষ্ট করে ভিডিও বানায়, একে দেখো। সত্যি তো এই আমি ডাইনিটাই তো বলেছিলাম এই কথাগুলো, আমার না মনে নেই। অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলতো না, উপকার করে বা কারোর জন্য কারো কিছু করে না বলতে নেই, কিচ্ছু করে বলতে নেই, এটা কিন্তু আমি জানি। কিন্তু চোখের উপরে যদি কেউ দেখি যে মানুষের চোখে মুঠো মুঠো ধুলো গুজে দিচ্ছে, তখন না বলতে হয়।
তখন বলতে হয়। আর বললে পরেই কি শোনা যায়, হাত কাঁপতে কাঁপতে, একজনের জন্য আমার ছেলের ট্রিটমেন্ট হয়নি, একজনের জন্য, এরকম শুনতে হয়, তাই না বন্ধুরা? ভগবান ওপরে আছে, ভগবান বলে একটা বস্তু আমাদের মধ্যে আছে, তাই না? আমরা জানি উনি মানে যতটুকু করবেন একদম পরিপূর্ণভাবে বিচার করবেন। আজকে আমরা ভাবি, যদি ভাবি যে কারোর টাকা ছিনিয়ে নিয়ে বা কারো কারোর কাছ থেকে মিথ্যে কথা বলে কারোর কাছ থেকে টাকা নিয়ে আমরা রাজা হয়ে গেলাম, না, সেই টাকা যে মানুষের কাছ থেকে মানুষকে ঠকানো টাকা কোথা দিয়ে বেরিয়ে যাবে সেটা না কেউ আন্দাজও করতে পারবে না। সত্যি কথা বলতাম, আমি যদি সত্যি কথা বলতাম তাহলে মানুষে আমাকে বলার সুযোগটাই পেত না। কিন্তু এখানটায় টোটালটা ঘাপলাবাজি করা হয়েছে, টোটাল ঘাপলাবাজি করা হয়েছে। ফালতু ফালতু মানুষের কাছ থেকে টাকাগুলো তুলে নিয়ে এখন দান করা হচ্ছে আর জ্ঞান মারানো হচ্ছে। হুম, দান করা হচ্ছে আর জ্ঞান মারানো হচ্ছে। তো যাই হোক, জ্ঞান মারানির কাছে পরে আসছি। আগে বলি, এই যে স্বপ্ন পূরণ, এই বাইকের কথা তোমাদের কানে ঢেলে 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 কাজ হয়নি। তোমরা কেউ ওই বাচ্চাটার জন্য পাঠাওনি। অনেকবার সুযোগ দিয়েছে, অনেক সময় দিয়েছে তোমাদেরকে, একবার দুবার না তিন চারবার করে বলেছে, নিজের ভ্লগে তিন চারবার করে বলেছে, তোমাদেরকে সুযোগ দিয়েছে, সময় দিয়েছে, তোমরা পাঠাওনি, তাই জোর করে নিজের থেকে কিনে আনলো। বুঝতে পেরে গেছে যে না, এত টাকা মানুষে দিয়ে দিয়েছে, আর একটা বাইক মানুষে আর দেবে না, থাক আমি এই টাকার থেকেই এইটা কিনি, এই টাকার থেকেই এইটা কিনি। যদি এই স্বপ্ন পূরণ করারই হতো তাহলে টাকাগুলো ওঠানোর আগে কেন বাইক কিনে দেওয়া হলো না? টাকাগুলো ওঠানোর অনেক আগে থেকেই তো বাচ্চাটা বায়না করছিল, তাহলে তাকে আগে কেন কিনে দেওয়া হলো না? এই বাইকটা আগে কেন কিনে দেওয়া হলো না? টাকা উঠেছে, এখন মনে এত ফুর্তি, এত ফুর্তি, ওর নাকি ঘুম হয় না, লক্ষ লক্ষ টাকার নাকি বোঝা মাথায়, নাকি বোঝা, ওর ঘুম হয় না, ওর গা গোলায়, বমি পায়, মুড সুইংস হয়, ঠিক আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এখন দেখো দিব্যি ফুর্তি করে যাচ্ছে, সেই মানুষের টাকা নিয়ে কখনো ভাং খাচ্ছে, ফুর্তি করছে, জীবনে যা কোনো দিনও করেনি সেটা করছে, আর এখন এক এক করে স্বপ্ন পূরণ করছে। তোমরা সেই স্বপ্নের মধ্যে না বিচরণ করবে। হুম, আমরা তো মানে এই আমার মতন কিছু মানুষ আছি, আমরা তো ঠিক টাইম মতন আমরা মুখ খুলেছি, কিন্তু তোমরা যারা সবকিছু দেখেও চুপচাপ সহ্য করেছো, সহ্য করা ছাড়া এখন আর কোনো উপায় নেই, কারণ মেরুদণ্ড থাকতে হয়তো না সত্যি কথা বলার জন্য, সে ভিউয়ার্স হোক বা ক্রিয়েটার হোক। তো তোমরা তার স্বপ্নে, টিয়ার প্রত্যেক দিন নতুন নতুন স্বপ্ন হবে, সেই স্বপ্নে তোমরা বিচরণ করবে, ঠিক আছে? যে কিনা এক সময় বলছিল যে গাড়ি ভাড়ার টাকা, মানে যে গাড়ির যে কিস্তি, সেই কিস্তির টাকা মেটাতে পারছে না, ভিউজ কম, মাথায় রাখবে কি কি কথা বলেছিল, ঠিক আছে?
যে বলেছিল যে গাড়ির কিস্তি শোধ করা মুশকিল হয়ে যাচ্ছে কারণ ভিউজ এতটাই কমে গেছে, এই ভিউজ সেই দিনও ওই তিরিশ চল্লিশের মধ্যে ঘোরাফেরা করছিল যখন কিনা এই গাড়ির কিস্তি মেটানোর কথা বলেছিল। এই ভিউজ এখনও সেই তিরিশ চল্লিশ হাজারের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। তাহলে হঠাৎ করে এত ফুর্তি কি করে আসছে? হঠাৎ করে এত স্বপ্ন পূরণের ঝোঁক কিভাবে আসছে? সবাই তোমরা বলবে আহারে বাচ্চাটার একটা স্বপ্ন পূরণ করেছে তার জন্য এই বাচ্চাটাকে হাতিয়ার করেই লাখ লাখ টাকা উঠিয়েছে। বুঝতে পেরেছো? বাচ্চার জন্য বাবা মা জান পর্যন্ত দিয়ে দেয়, আবার এই বাচ্চাকে সামনে রেখে মানুষে ফায়দাও লোটে। এই কথাটা তোমাদের মাথায় রাখতে হবে। তো বাচ্চার জন্য নিজের জীবন প্রাণ দেওয়া তো বহুত দূর কি বাত, সামান্য নিজের বিষয় আশয় সম্পত্তি বিক্রি করে যে ছেলের চিকিৎসা করবে সেটাই করলো না, আর বরঞ্চ নিজের ছেলেকে প্রপ হিসাবে ব্যবহার করে নিজের ব্যাংক ভর্তি করেছে, আর চুরুত চুরুত করে শান্তির জল ছিটানোর মতন মানুষকে দিচ্ছে আর বড় বড় বাতলিং মারছে, চুরুত চুরুত করে শান্তির জল দিচ্ছে দান করার নামে। হ্যাঁ, এখন লোকের টাকা নিয়ে দান করার সময় উড়ে জ্ঞান মারানি জ্ঞান মারাচ্ছে, বাপরে বাপ, জ্ঞান শুনলে একেবারে কি বলবো মানে অন্নপ্রাশনের ভাত উল্টে আসছে। কত মানুষ আছে দুবেলা দুমুঠো খেতে পায়, কত মানুষ আছে ঠিক মতন থাকতে থাকার জায়গা নেই, কত মানুষ আছে তাদের কত দুঃখ, সেই দুঃখগুলো দেখলে মনে হয় আমাদের দুঃখ কত ছোট। ওরে বাবা, কি জ্ঞান মারাচ্ছে, কি জ্ঞান মারাচ্ছে। এই জ্ঞানগুলো তো আগে মারায়নি কখনো। এই টাকা মানে কালেক্ট করার আগে সব সময় তো একই প্যান প্যানানি, কত খাঁটি ভিউজ হয় না, আমাদেরকে মানুষ দেখে না, গাড়ির কিস্তি দিতে পারছি না, কিস্তি দেওয়া বন্ধ হয়ে যাবে, গাড়ি বিক্রি করে দিতে হবে, মাসের শেষে সংসার চালানোটা এখন মুশকিল হয়ে যাচ্ছে, তার সঙ্গে ছেলের অসুস্থতাটা তো আছেই। আর এখন ভুরে ভুরে জ্ঞান মারাচ্ছে, কেউ খেতে পাচ্ছে না, কেউ কারো থাকার জায়গা নেই, কাউকে দান করছে, সেইটা নিয়ে আবার বলছে দেখো আমি কিন্তু আমার টাকা দান করছি না। তুই তোর টাকা তো তোর ছেলের পিছনে ঢাললি না, তুই তোর টাকা তো সামান্য তোর ছেলের পিছনে ঢাললি না, আর এখন তুই লোকের টাকার থেকে মানে কি বলবো, লোকের তুই মানুষকে দান করবি? যেই টাকা তুই নিজের ছেলের জন্য পর্যন্ত ব্যয় করলি না, সেইটা সেই টাকা তুই মানুষকে দান করবি? তাহলে তোর মধ্যে এত দানশীলতা আসলো কোথা থেকে? হঠাৎ করে দানশীল মনোভাব আসলো কোথা থেকে? মানুষের টাকা ব্যাংকে ঢুকেছে আর নিজেকে সতী সাবিত্রী সাজানোর জন্য এত জ্ঞান মারাচ্ছে, এত জ্ঞান মারাচ্ছে, বাবা ভয়ানকভাবে জ্ঞান মারাচ্ছে। নে যা, স্টেপ নিতে যা, যা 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 স্টেপ নিতে যা, মানুষ দেখবে, যাদের যেখানটায় যাবি স্টেপ নিতে যাবি, সেখানের মানুষজন দেখবে যে এই তুই একই ভিউজ নিয়ে কি মরা কান্না কেঁদেছিস, ভিউজ হয় না, ভিউজ হয় না, টাকা নেই, টাকা নেই, টাকা নেই। আর এখন এই ভিউজ নিয়ে, সেই একই রকম ভিউজ নিয়ে তুই তোর স্বপ্ন পূরণ করে বেড়াচ্ছিস। কি করে করছিস? কোথার থেকে আসছে এই স্বপ্ন পূরণের ক্ষমতা তোর?
যেখানে তোর গাড়ির কিস্তি মেটাতে পারছিস না। হ্যাঁ, এত বড় বড় স্বপ্ন কোথার থেকে আসছে? হুম, তোর ছেলের এত বড় স্বপ্ন তো আসবে। ছেলে বাবাকে দেখছে যে বাবা ভ্যারেন্ডা বাজায় সারাদিন, বাবা সারাদিন ভ্যারেন্ডা বাজায়, মার পিছনে ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করে, আর ক্যামেরার সামনে এসে হুম এরকম করে, ঠিক আছে, আর পেছনে তো মিউজিক হচ্ছে, হ্যাঁ, ক্যামেরার সামনে এসে হুম এরকম করলো, ব্যাস হয়ে গেল। এই হচ্ছে ক্রিয়েটিভিটি। হুম, তো ছেলে দেখছে বাবা সারাদিন মার পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছে, হ্যাঁ, বাবা ঠিক মতন কথা বলতে পারে না, বাবা চালায় চার চাকা, আমি আমার বাইক চাই, আমার বাইক চাই বলতে বলতে না থেমে গেছে, হঠাৎ করে ওই জায়গাটা কাট করে দিয়েছে। বলছে কোথার থেকে বাইক দেখেছে কি জানি, কোথার থেকে তোর ছেলে দেখেনি, তুই দেখেছিস, তুই দেখেছিস ফন্দীপের ছেলের বাইকটা দেখে তোরও চোখের কটকটানি উঠে গেছে। হ্যাঁ, আর এটা তুই তোর নিজের ছেলেকে দেখিয়েছিস, ছেলেকে দেখানোর পরে ও তো বাচ্চা মানুষ, ও তো বলেছে হ্যাঁ আমারও চাই। এবার তুই দর্শকের সামনে প্যান প্যানানো স্টার্ট করে দিয়েছিস, দিয়েছিলিস যে বাইক চাচ্ছে, বাইক চাচ্ছে, ওই যে রিমোট কন্ট্রোল না কিসের, এটা তো মনে হয় ব্যাটারির বাইক, ব্যাটারি ব্যাটারির বাইক ওই চাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। বাড়িতে থাকতেও একদিন যেদিন তুই বারান্দায় বসে ভিডিও করলি, হ্যাঁ, ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে বললি যে আমি করাবো না, ট্রিটমেন্ট দরকার হয়, সেই দিন তুই এই বাইকের প্রসঙ্গ তুলেছিস। তারপরে তুই চেন্নাইতে গিয়ে, চেন্নাইতে গিয়ে পর্যন্ত, চেন্নাই না, sorry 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 Pune, Pune very recent গেলি পুনে, পুনেতে গিয়েও তুই এই বাইকের প্রসঙ্গটা তুলেছিস, একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে তুই বাইকের প্রসঙ্গটা তুলেছিস। তুই অনেকবার বাইকের প্রসঙ্গ তুলেছিস, ওত পেতেছিলিস, তুই একটা ফাঁদ পেতেছিলিস আর নিজে ওত পেতেছিলিস ফাঁদটা পেতে, যে কোনো দর্শক যদি আমাকে আমার ছেলেকে বাইকটা দিতে চায়, ব্যাস কেল্লা ফতে। কিন্তু সেটা আর হয়নি। তোর মুখোশটা ধীরে ধীরে এমনভাবে খুলে গেছে মানুষের কাছে যে তোর বাচ্চাকে দেখেও না মানুষে এখন সিম্প্যাথিটা দিতে পারছে না, চাইলেও দিতে পারছে না, একমাত্র তোর কারণে। সেই কারণে ওই স্বপ্ন পূরণটা তোকে নিজেই করতে হলো মানুষের টাকার থেকে। তোকে একজন কমেন্ট করেছে, এই টাকা যে তুমি যেই টাকা মানুষের মানুষকে তোমার বাচ্চার নাম করে তুলেছো, সেই টাকা থেকে তুল তোল মানে সেই টাকা থেকে তুমি খরচা করোনি, তার প্রমাণ তুমি দিতে পারবে? তখন তুই বলেছিস, আর দেখালে তুই কি দেখাবি, তুই কিভাবে দেখাবি, তুই কিভাবে দেখাবি? তুই একজনের খরচা দেখিয়েছিস, ঠিক আছে, তুই একজনকে কত দিয়েছিস সেটা ওই ক্যাশ মেমো দেখে দেখিয়ে আমাদেরকে দেখিয়েছিস যে তার পিছনে দশ হাজার টাকা গেছে। এইবার তুই স্বপ্ননীর চ্যানেলকে তুই বলছিস ওই ক্যান্সার পেশেন্টকে তোরা মিলে কিছু দিয়েছিস, তোরা মিলে মানে তুই দিয়েছিস, আরও অনেক ইউটিউবার হয়তো দিয়েছে বা অনেক হয়তো সমাজসেবক দিয়েছে, ঠিক আছে, তুই একা দিসনি। তুই সেখান থেকেই ঘাপলা মেরে দিবি যে আমি ওখানটায় ওখানের টাকা তুই মানে কি বলবো, তুই বাইকের পেছনে যে টাকা ঢেলেছিস, হ্যাঁ, সেই টাকার হিসাবটা তুই ওইখানটার মাথার উপরে চাপিয়ে দিবি, বুঝতে পেরেছিস? আর সেটা নিয়ে একটা প্রমাণ তুই খাড়া করে দিবি। বন্ধুরা ভাবো না, এতদিন ওর ছেলের মধ্যে এই সমস্ত বায়না ছিল না, এতদিন এই সমস্ত স্বপ্ন পূরণের কোনো মানে এই সমস্ত কোনো কিছু দেখা যায়নি। কন্টেন্ট ক্রিয়েটের জন্য কি করেছে, ওই খামার বাড়ি করেছে, কখনো ঝুপড়ি করেছে, এই সমস্ত করেছে। কিন্তু এই আদিক্ষেতাগুলো, এই যে বড়লোকিপনা, বড়লোকি চাল মানুষের টাকায় করছে, মানুষের টাকায় খাটাচ্ছে, ঠিক আছে? ওদিকে ম্যান্ডি করছে সম্পূর্ণ নিজের টাকায়, সে চরিত্র বিক্রি করে হোক যাই করে হোক নিজের টাকায় করছে। আর টিয়া তার থেকেও ভয়ানক। টিয়া কি করলো, নিজের নোংরা চরিত্রটা তো দেখিয়েই দিল। শোনো, একশোটা পুরুষের সঙ্গে শুলে পড়েই যে সে নোংরা, শুধুমাত্র সে নোংরা চরিত্র হয় তা না, কিন্তু না। মিথ্যে কথা বলে মানুষের কাছ থেকে টাকা নিল, সেই টাকা নিয়ে এখন অ্যাশ করছে, ফুর্তি করছে, স্বপ্ন পূরণ করছে, সেটাও কিন্তু একটা ব্যাড ক্যারেক্টার। এটা কিন্তু একটা ভালো ক্যারেক্টারের পরিচয় নয়। তাই তাই তো ঠিক বললাম তো? তো দেখো, স্বপ্ন পূরণ হোক টিয়া, আরো স্বপ্ন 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 দেখে মন, যখন লোকে টাকা পাঠায় সেই টাকাতেই ফুর্তি করতে ইচ্ছা করে মনটা আমার। লিরিক্সের মা বোন এক করে দিলাম। শুধু মেন কথা হচ্ছে স্বপ্ন দেখো, এখন স্বপ্ন পূরণের মেন সময়। হুম, এই সময় হাতছাড়া করলে হবে না, কিছুটা ফিক্সড করে রাখো। আমি বুদ্ধি দিচ্ছি, কারণ ওই টাকা কেউ মানে পুরো পেট পর্যন্ত হাত ঢুকিয়ে দিলেও, হ্যাঁ, সে যেখান থেকে হাত ঢুকানো হোক, গরুর গোবর বের করার মতন হাত ঢুকানো হোক বা এন্ডোস্কোপি করার মতন হাত ঢুকানো হোক, ঠিক আছে, আশা করছি বুঝতে পারছো, ওই টাকা আর কেউ পাবে না, কেউ পাবে না। আর যদি নিতান্তই মানুষ ছেঁকে ধরে, তখন কি বলবে বলো তো? তোমরাই তো বলেছিলে, আমার যারা আমাকে ভালোবাসে, আমার সেই ভিউয়ার্সরা বলেছে যে এই টাকাগুলো আমার ছেলের জন্যই রেখে দিতে। এই যে জ্ঞান মারালো, তাহলে এই যে জ্ঞান মারালো যে কত মানুষ আছে খেতে পায় না, তাদেরকে দিয়ে দিক, তাদেরকে দিয়ে দিক, কোনো একটা এনজিওতে দিয়ে দিক, যে যেখান থেকে মানুষকে সার্ভ করা হয়, যেখান থেকে মানুষকে সাহায্য করা হয়। ওর তো আর জায়গায় জায়গায় গিয়ে ডোনেট করা সম্ভব না, এমন একটা বিশ্বস্ত জায়গায় দিয়ে দিক যেখান থেকে মানুষে দিতে পারে। আরে কিছু তো কাজে লাগুক, কোনো নিডি পিপলের তো কাজে লাগুক, যাদের নিতান্তই প্রয়োজন তাদের তো কাজে লাগুক। এই সমস্ত এইভাবে ফুর্তি করে টাকা কাট টাকাগুলো খরচ করবে আর তোমরা সেগুলো বসে বসে দেখবে? ছি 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 ছি, এইরকম একটা মানুষকে কি আমরা হেল্প করার কথা ভেবেছি কোনোদিনও? কোনোদিনও ভেবেছি? আরে আমরা তো হাতে পায়ে সক্ষম মানুষে ভিক্ষে চাইতে আসলেও আমরা দিই না, সেখানে ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমরা প্রত্যেকে দিয়েছি, আর সেই টাকা নিয়ে এই সমস্ত করে বেড়াচ্ছে। ছি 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 ছি, নিজেদের ওপর নিজেদের ঘৃণা হচ্ছে যে কেন ওর এই বিষাক্ত মুখটা চিনতে পারলাম না, এই বিষাক্ত ক্যারেক্টারটা চিনতে পারলাম না। এত লোভী, এত লোভী, বাপরে বাপ, মানুষের টাকায় ফুর্তি করার মতো নিচ মানসিকতা, এর মতন মানুষকে না দেখলে বোঝা যায় না কি করে মানুষের টাকা নিয়ে ফুর্তি করতে হয়। দেখো দেখো, এই নির্লজ্জ বেহায়া টিয়াকে দেখে শিখে নাও কি করে মানুষের টাকা তুলে সেই টাকা দিয়ে চিকিৎসা না করিয়ে বাচ্চার নামে টাকা তুলে তারপরে কি বলবো ফুর্তি করছে। আরে তুই তো অন্ধকালা বোবা, যারা কিনা নিজেদের ডিসেবিলিটি দেখিয়ে টাকা তোলে, তাদের থেকেও মানে তারা তো একটা, তারা ডিজার্ভ করে, তারা অ্যাকচুয়ালি ডিজার্ভ করে মানুষের হেল্প, কিন্তু তুই তো হাতে পায়ে সক্ষম, তুই তো এতগুলো টাকা মায়না পাস মাস গেলে, হ্যাঁ তোর পার মান্থ ইনকাম দেড় থেকে দুই লক্ষ টাকা, হুম তারপরেও তুই এইভাবে ভিক্ষা চেয়েছিস। বেশ ঠিক আছে তুই ভিক্ষা চেয়েছিস, কিন্তু সেই টাকাগুলো দিয়ে তুই কি নোংরামোটা করছিস, কি নোংরামো করছিস রে? তোর ছেলের স্বপ্ন পূরণের জন্য তুই এতদিন দেখিসনি তোর ছেলের স্বপ্ন পূরণ? মানুষের টাকায় তুই তো মানে কি বলবো তোকে, ছি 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 ছি। আর কেউ কোনোদিনও সাহায্য করতে গেলে হাজারবার ভাববে, তার হাজারবার ভাবার পরেও তোর ফেসটা যখন মনে পড়বে দেবে না, দেবে না। এখন মানুষের টাকা হাতে নিয়ে জ্ঞান মারাচ্ছ, হ্যাঁ মানুষের টাকা হাতে নিয়ে জ্ঞান মারাচ্ছ। নিজের টাকা থেকে তো কোনোদিনও মানুষকে দান ধ্যান করতে দেখিনি, নিজের টাকা থেকে তো দান ধ্যান করতে দেখিনি। হুম যখন টাকা লাগবে তখন সবার কাছে ভিক্ষা চাও, যখন টাকা লাগবে তখন সবার কাছে ভিক্ষা চাও, আমার পোস্টটা শেয়ার করো, হ্যাঁ। আর যখন মানুষে দেখে উচিতটা উচিত কথা বলবে তখন মানুষের নামে স্টেপ নেওয়ার কথা ভাবো। নির্লজ্জ অসভ্য একটা ঠক জচ্চর মেয়ে ছেলে, ঠক জচ্চর ফ্যামিলি, ছি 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 ছি, কি নির্লজ্জ, কি নির্লজ্জ। বন্ধুরা এরপরে কি বলবে, কি বলবে, কোথায় ছিল এত ফুর্তি, তোমরা চিন্তা করে দেখো তো। এই টাকা ওঠার আগে কি মরা কান্না কেঁদেছে, কি মরা কান্নাটাই না কেঁদেছে, আর হঠাৎ করে সেকেন্ড ওপিনিয়ন নিতে চলে গেল, যাদের কাছ থেকে ভিক্ষা করে টাকা তুলেছে তাদেরকে না জানিয়ে পুনেতে চলে গেল, টিকিট ফিকিট কাটা হয়ে গেল। এইটা পুরোটাই ওর প্রি প্ল্যান ছিল যে যাব পুনেতে, কিন্তু তার আগে এক বছরের টাকা আগে হাতিয়ে নিই মানুষের কাছ থেকে। ছি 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 ছি। আর কোনোদিনও সমাজ অ্যাকসেপ্ট করবে না তোকে, কোনোদিনও সমাজ তোকে অ্যাকসেপ্ট করবে না, বুঝতে পারলি? যে কয়জন তোকে দেখছে না, যে কয়জন দেখছে, আস্তে আস্তে তোর রিয়েল ফেসটা তারাও বুঝতে পারবে। দেখে নিস, তুই মিলিয়ে নিস। এরকম বহু বহু হয়েছে, এরকম বহু হয়েছে। অসুস্থতাকে সামনে রেখে, অসুস্থ পেশেন্টকে সামনে রেখে মানুষে মানুষকে অনেক লুট করেছে, তারপরে তাদের দিকে না কেউ ঘুরেও তাকায়নি। তোর দিন আসবে, তুই অনেক টাকা একবারে লুট করেছিস, তুই হজম কর, হজম করতে করতে লাস্ট পরিস্থিতিটা কি হয় দেখিস। হুম আর একটা কথা কি জানিস তো, মা একজনকে ঠকিয়ে আরেকজনকে কোনোদিনও শান্তি পায়নি জীবনে, পাবেও না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।